Hello students, welcome back to my channel Dipa Learning Zone. আজকে আমি আমার ভিডিওতে একাদশ শ্রেণীর দ্বিতীয় অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমাদের কাছে তুলে ধরব। আগের ভিডিওতে আমি দ্বিতীয় অধ্যায় থেকে ইতিহাসের অনেক প্রশ্ন উত্তর দিয়েছি, আর আজ যেগুলো দেব সব একসাথে তোমরা খাতায় লিখে মুখস্থ করতে থাকো, কারণ ফার্স্ট সেমিস্টার তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে সেপ্টেম্বরে, সময় কিন্তু একদম নেই। ছটপট সব মুখস্থ করে নাও।